রাজশাহীর খুব মজার একটি রেসিপি, সেটা মাছ বা মাংস কিছুই নয়, তবে সবজি দিয়েও যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় আমার আসলে ধারণাই ছিল না। এটা খেতে সত্যি খুবই মজা হয়েছিল, তাই আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি রেসিপিটা। তো চলুন এটা তৈরি করতে কী কী লাগবে এক নজর একটু দেখে নেই। প্রথমেই লাগছে আমার মিষ্টি কুমড়া, তারপরে লাগছে এখানে আলু, পুঁই শাক, পুঁই শাকের ডাঁটা, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন, আর লাগছে স্বাদ মতো লবণ এবং সামান্য হলুদ। জাস্ট এই কয়েকটা উপকরণ দিয়ে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা খেতে সত্যি দুর্দান্ত হয়ে থাকে, একবার হলেও বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, নিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এতে শুকনো মরিচ, তেজপাতা এবং পাঁচফোড়নগুলো দিয়ে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে যখন পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আলু এবং পুঁইশাকের ডাঁটাগুলো। যেহেতু ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলুর সঙ্গেই ডাঁটাগুলো দিয়ে দিতে হবে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সত্তর থেকে আশি পার্সেন্ট সেদ্ধ হয় সেই পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। আর বারবারই একটু নেড়ে দিতে হবে যাতে নিচে কোনোভাবে লেগে না যায়। যেহেতু কোনো রকম পানি এখানে ইউজ করা হবে না, সবজি থেকে যে পরিমাণ পানি বের হবে সেই পানি দিয়ে এই রান্নাটা কমপ্লিট করতে হবে। তাই চুলার আঁচটা একদমই মিডিয়ামের থেকে একটু কম থাকবে। এখন দিয়ে দিতে হবে কাঁচামরিচ এবং পেঁয়াজ। এখন দিয়ে দেবো মিষ্টি কুমড়া এবং পুঁইশাক। যেহেতু মিষ্টি কুমড়া এবং পুঁইশাক সেদ্ধ হতে একটু কম সময় লাগে, তাই আলুটা যখন সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখনই মিষ্টি কুমড়া এবং পুঁইশাকটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় ওয়েট করতে হবে। তারপর ঢাকনা খুলে একটু লবণ দিয়ে দিতে হবে যাতে পুঁইশাকগুলো একটু নরম হয়ে আসে, এবং হলুদ দিয়ে দিতে হবে। তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দেওয়া দশ মিনিট পর খুলে সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে সব কিছু খুব ভালোভাবে প্রপারলি সেদ্ধ হয়। শাকগুলো নিচের দিকে দিয়ে দিতে হবে এবং নিচেরগুলো উপরের দিকে উঠিয়ে দিতে হবে যাতে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়। কারণ যেহেতু এখানে কোনো রকম পানি ইউজ করা হবে না, তাই সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু যেন খুব ভালোভাবে সেদ্ধ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এইভাবে ঢাকনা বারবার খুলে ঢেকে এভাবে রান্না করে নিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম রাখতে হবে, কারণ সবজি থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে যেহেতু সবজিটাকে সেদ্ধ করে নিতে হবে, তাই সবজিটার পানিটা যাতে শুকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো সবজিগুলো যখন প্রপারলি সেদ্ধ হয়ে গেল তখন শেষ মুহূর্তে আমি দিয়ে দিলাম আবারও কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ। এখন সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করে নেব।
আর তারপরে যখন আমি ঢাকনা খুললাম, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। আর যেহেতু এটাতে পাঁচফোড়ন দেওয়া হয়েছিল, এর ফ্লেভারটা মনে হচ্ছে যেন পুরো ঘরে ছড়িয়ে গিয়েছে। আর আপনারা অলরেডি দেখিয়ে নিলেন আলুটা কিন্তু খুবই ভালো সেদ্ধ হয়ে গিয়েছে এবং সব কিছু খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। তো আমার রান্না কিন্তু মোটামুটি শেষ। কেমন হলো রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আপনাদেরকে আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যেমন লোভনীয়, এটা খেতেও মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছিল।